বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
শুভেন্দু অধিকারীকে গ্রেফতারের চ্যালেঞ্জ এবার অভিষেকের। বিজেপি ক্ষমতা থেকে সরে শুভেন্দুকে গ্রেফতারের চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন শুনবো।
ও জায়গায় সব জায়গায় গিয়ে বলো না, ওকে ঢুকিয়ে দেবো, একে ঢুকিয়ে দেবো, সিবিআই তুললো, ইডি তুললো, পাপ বাপকেও ছাড়ে না। এই সিবিআই ওর বিরুদ্ধে অ্যাকশন নেবে, তুমি দেখো আগামী দিনে। তার কারণ কি জানো? ভারতবর্ষের সংবিধানটা বেঁচে থাকবে, বিজেপি আগামী দিন ক্ষমতায় থাকবে না, সিবিআই থাকবে, বিজেপি থাকবে না। যেদিনকে বিজেপি ক্ষমতা থেকে যাবে, এক মাসের মধ্যে হাতে হাতকড়ি পরিয়ে জেলে ঢোকাবো একে, আমি কথা দিয়ে যাচ্ছি। ও যা করে এসছে, যে জেলেই যাক, বাকি জীবনটা জেলে কাটাতে হবে। সব হিসাব হবে, কড়ায় গন্ডায় হবে।
বিরোধীদের জমায়েতেরও চ্যালেঞ্জ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনুন।
তুমি রাস্তায় নামো না, দেখি মানুষের কত জনসমর্থন, তোমার জেলায় নামো। বিজেপি, সিপিএম, কংগ্রেস ঐক্যবদ্ধভাবে একটা কর্মসূচি নিক। যা লোক আমাদের হচ্ছে রোজ এই গরমের মধ্যে, তার দশ শতাংশের এক শতাংশ লোক করে দেখাক ষাট দিন ধরে। আমি রাজনীতি ছেড়ে দেবো। ও সিআরপিএফ নিয়ে কুড়ি কিলোমিটার করুক না, কেউ পারবে না। আমি তো বলছি আপনাদের, খালি আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আপনাদের থাকতে হবে ঐক্যবদ্ধ।
আগামীকাল শুক্রবার মুসলমান সম্প্রদায়ের মানুষ জুম্মার নামাজ পড়েন, রমজান মাসে একটু বেশি সংখ্যা পড়েন, আবার দোল। এই জন্য বামফ্রন্টের তরফ থেকে আবেদন করা হয়েছে সতর্ক থাকা। কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যারা দাঙ্গাবাজ, সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে নির্বাচন লড়তে চায়, ধর্মকে ব্যবহার করে হাঙ্গামা বাঁধাতে চায়, গত কয়েকদিন আমরা দেখলাম তথাকথিত বিরোধী দলের নেতা, প্রাক্তন তৃণমূলের এই মাফিয়া রাজত্বের কায়েম করার একজন প্রধান দাবিদার, অংশীদার, যে মাওবাদীদের নিয়ে এসে দানা পিনা খানি খানা দিয়ে, মমতা টাকা পয়সা দিয়ে দলবদল, খুন খারাপি, লুটতরাজ এবং জোর করে পঞ্চায়েত দখল, বুথ দখল, ভোট দখলের পদ্ধতি নিয়েছিল, সে চ্যাংদোলা করে মুসলমান এমএলএদেরকে বিধানসভা থেকে বার করে দেবে জিতলে। একটা বিরোধী দলের নেতা, তাতে একটা সাংবিধানিক পদ, সুতরাং নির্বাচিত জনপ্রতিনিধি, সেখানে দাঁড়িয়ে এই কথাটা হচ্ছে সাংবিধানিক দিক থেকে অপরাধ, আইনত অপরাধ, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা, হেট স্পিচ, ঘৃণা তৈরি করা। প্রশাসনিক দিক থেকে বিধানসভায় কে থাকবে না থাকবে জনপ্রতি আইন অনুযায়ী নির্বাচনে যেতে সে যেমন করে জিতুক, লুট করে জিতুক আর ঘুষ দিয়ে জিতুক, তো সে বিধানসভায় যাবে। আদতে গোটা দেশে এই যে সিএ, এনআরসি, ওয়াকফ বিল আর এই যে কে কোন উৎসব পালন করবে কোন উৎসব করবে না, এই সবটা হচ্ছে আরএসএস এর এই যে হিন্দুত্ব প্রজেক্ট, তার তো অংশ। আমাদের রাজ্যে দু হাজার এগারোর পর থেকে আইনসভায় মুসলমানদের প্রতিনিধিত্ব ক্রমাগত কমছে। মমতা ব্যানার্জি কালকে একটা অন্য উৎসবে যোগ দিয়ে ডান্ডিয়া নেচে, ভাংড়া নেচে বললেন, জনসংখ্যার হিসেব দিচ্ছেন। তাহলে এ রাজ্যে মুসলমানদের যা জনসংখ্যা তার ঠিক অর্ধেক বা একটু কম হচ্ছে বিধানসভায় প্রতিনিধিত্ব। এগারো থেকে সেটা কমেছে ক্রমাগত। আর অন্যদিকে বিজেপি এটাকে অ্যাপিসমেন্ট দেখাচ্ছে, কারণ মমতা ব্যানার্জি এরকম করেন, আইন কানুন সব সর্বনাশে করে দিয়ে। তাহলে যখন ইস্যু হচ্ছে আলু চাষি তার ফসলের দাম পাচ্ছে না, আলু রাখার জায়গা পাচ্ছে না, কোল্ড স্টোরেজের যে ব্যবস্থাপনা নেই বেশি, বেকাররা কাজ পাচ্ছে না, সবচেয়ে বেশি বেকারি, রাজ্যের ঋণ যখন বাজেটের একটা বড় অংশ ঋণ, ঋণের জালে জর্জরিত আমরা, তখন দাঁড়িয়ে বিধানসভায় কোনটা নিয়ে আলোচনা হবে? কার কত বেশি ধর্ম মহান, কে ধর্মের নামে কত বেশি দাঙ্গাবাজ, এবং ঠিক উল্টোটাই, যেরকম এরকমই ইনি যেমন তৃণমূল থেকে বিজেপি যাওয়া, উনি এরকম বিজেপি থেকে তৃণমূলে ফেরা, পাল্টা মুসলমান হয়ে বিবৃতি দেওয়া, দল থেকে নয়, বিজেপির দলের প্রধানও বললেন না যেটা অন্যায়। তাহলে কেন সুমোটো পুলিশ কোনো ব্যবস্থা নিল না? গোটা দেশে যখন হেট স্পিচ নিয়ে আমরা বলছি আইনত ব্যবস্থা নেওয়ার কথা, পুলিশ এদিকে ওদিকে হাজি পাজি কে যেরকম কোথায় কে কোন মন্ত্রীকে কে গাল দিয়েছে, কে কোন মন্ত্রীর বিরুদ্ধে বলেছে, শাসক দলের নামে কে কি পোস্ট করেছে, তাতে গুন্ডামি মস্তানি করছে, ধরে নিয়ে যাচ্ছে।
তো যেখানে প্রকাশ্যে ঘৃণাবর্ষণ করা হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে, এবং বিশেষত এই রমজান মাস, জুম্মা, হোলি, দোল, তার প্রাককালে যখন উত্তেজনা তৈরি করা হচ্ছে, তখন দাঁড়িয়ে কেন পুলিশ মন্ত্রীর পুলিশ নীরব, পুলিশ মন্ত্রী কেন নীরব? আর যারা ছি ছি করেছিল তারাই বা কেন বলছেন না এটা বাংলার সংস্কৃতি নয়? সে আমার বিরোধী হতে পারে, সে ভোট লুট করে আসতে পারে, ইলেকশন কমিশন যখন সার্টিফিকেট দিয়েছে তাকে কেউ চ্যাংদোলা করে ফেলে দেওয়ার এখতিয়ার নিয়ে আসতে ধর্মের ভিত্তিতে। এটা সবটা হচ্ছে আপনার যাদবপুর, মেদিনীপুর, কল্যাণী, আরজিকর থেকে শুরু হয়েছে যে হিন্দু মুসলমান নির্বিশেষে যখন ন্যায়ের জন্য, বিচারের জন্য, অন্যায়ের বিরুদ্ধে মানুষ যখন ঐক্যবদ্ধ হচ্ছে, তার রুটি রুজি জীবন জীবিকা নিয়ে যখন লড়াই লড়ছে, তখন বিজেপি এবং তৃণমূল যোগ সাজসে মোহন ভাগবতের উস্কানিতে এবং পরামর্শে আমাদের রাজ্যের সম্প্রীতিটাকে নষ্ট করতে চাইছে এবং একটা দাঙ্গা পরিবেশ তৈরি করতে চাইছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। একদিকে যেমন মানুষকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, এমনি সিপিআইএম এর কর্মী সমর্থক বামপন্থীদের প্রতিটি ধর্মনিরপেক্ষ প্রগতিশীল শান্তিপ্রিয় মানুষের একটা কাজ, দায় এবং দায়িত্ব বর্তায়, যেরকম দাঙ্গাবাজরা যাতে সমাজে স্থান না পায় সেটাকে সুনিশ্চিত করা।
আমার তরফ থেকে একটা এ থাকলো, ঘোষণা থাকলো যে শুভেন্দুবাবু আগামী বছর মানে ছাব্বিশের ইলেকশনে যদি নন্দীগ্রাম থেকে বা যে কোনো সিট থেকে উনি জিততে পারেন, আমি পাঁচ হাজার টাকা ড্রাফট করে ওনাকে বকশিস হিসাবে দেবো। আমি হুমায়ুন কবির এটা বলে রাখলাম আপনাকে।
আমরা দেখেছিলাম লোকসভা নির্বাচনে বিজেপির হারার পরে পর্যালোচনা হয়েছিল, সেটা নিয়ে কেন হারলো সেটা নিয়ে সায়েন্স সিটি অডিটোরিয়াম হলে একটা সভা হয়েছিল। সেখানে শুভেন্দু অধিকারী বলেছিল নো নিড সংখ্যালঘু মোর্চা, অর্থাৎ ভারতের সংখ্যালঘু মোর্চার দরকার নেই বিজেপির জন্য, কিন্তু বলছে বাংলাদেশের সংখ্যালঘুদের বাঁচাতে চাই, বাংলাদেশের সংখ্যালঘুদের চাই। কি বলবেন এটা নিয়ে?
এটা দ্বিচারিতা ছাড়া কিছু নয়, নিজেই ঠিক করুক আগে কোনটা চাইছে আর কোনটা চাইছে না। আসলে ও চাওয়ার বা না চাওয়া শুভেন্দুবাবু এমন একটা নন ইস্যু আজকালকার দিনে পলিটিক্সে, বা ইভেন বিজেপিও ভাবছে এখন মনে মনে ওকে তো এত ঢাক ঢোল পিটিয়ে আমরা নিলাম, তো নিয়েই এখন হাত কামড়াচ্ছে যে এই লোকটা তো কিছুই করতে পারলো না, এত ঠেলাঠেলি, কোটি কোটি টাকা খরচা করে, হাজার হাজার কোটি টাকা খরচা করে, এত উড়োজাহাজ, এত হেলিকপ্টার উড়িয়ে ফুড়িয়ে দিয়ে দেখা গেল যে সাতটা সিট জিতেছিল, তাও সে এখন ধরে রাখতে পারেনি। সেই সিটগুলো এখন ষাটের বোধহয় নিচে নেমে চলে এসেছে। কিছু লোক দল পরিবর্তন করে নিয়েছে, কিছু লোক যেগুলো হেরেছিল সেগুলো উপনির্বাচনে আমরা সবাই সবগুলো জিতে গেছি আমরা এবার। সমস্যাটা হচ্ছে যে ওকে নিয়ে এখন আমার মনে হয় যে কেন্দ্রীয় যে নেতৃত্ব আর কি, তাকে নিয়ে যথেষ্ট সন্দিহান আছে যে ওকে বিজেপিতে নেওয়াটা ঠিক হয়েছে কিনা, সেইটা বরং পর্যালোচনা করব। উনি অন্য কি পর্যালোচনা করছেন আমি জানি না। মানে একসময় মানুষের যে ভালোবাসাটা যে কোনো কারণেই হোক পেয়েছিলেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে, আজকে তার গ্রাফ একদম তলানিতে এসে গেছে। উনি নিজে জিততে পারবেন কিনা পরের বার ইলেকশনে সেটা নিয়ে আমারও সন্দেহ আছে শুভেন্দুবাবুর।
আমরা একটা সংবাদ পেলাম যে সংবাদপত্রে একটা খবর প্রকাশ হয়েছে যে বিজেপির কেন্দ্রীয় কমিটি রাজ্য কমিটিকে প্রশ্ন করছে ছাব্বিশে পঁচিশটা সিট জিততে পারবে তো, আপনি যে কথাটা বললেন।
আমারও সেটাই সন্দেহ আছে। আমার মনে হয় না পঁচিশটা সিট জিততে পারবে ওরা। আর লোক দেখছে যে এই দলটার মধ্যে কিচ্ছু নেই, উগ্র সাম্প্রদায়িকতা, মানুষের মধ্যে বিভাজন আর ধর্মীয় এটা নিয়ে উন্মাদনা আর কি, ধর্মীয় কারণে উন্মাদনা। সেখানে আমি তো মুসলিম ছেড়ে দিই, মুসলিম, আদিবাসী, শিডিউল কাস্ট সবাই সবার বিরুদ্ধে এরা। দেখবেন বিজেপি এরা এদের বিরুদ্ধে, এবং সেটা এরাও বুঝে গেছে যে যেহেতু আমাদের বিরুদ্ধে তাহলে বিজেপিকে ভোট দিয়ে আমাদের আর দরকার নেই। তো সেটা খুব এমিনেন্ট। দেখা যাক উনি পঁচিশটা সিট জিততে পারেন কিনা। এবং আমি শুভেন্দুবাবুকে, আমার কাছে বেশি টাকা নেই, যাই হোক আমি হাজার পাঁচেক টাকা ওনাকে বকশিস দেবো যদি উনি আগামী বিধানসভায় একটা সিট জিতে দেখাতে পারেন, নিজের সিটটা আর কি। উনি যদি নিজের সিটটা জিতে যান, আমি পাঁচ হাজার টাকার চেক কেটে রাখছি আপনার জন্য, তাই এখানে দিয়ে দেবেন ড্রাফট করে, ওনাকে আমি দেবো, এটা বকশিস হিসাবে আমার থেকে।
তৃণমূল সংখ্যালঘু সেলের পক্ষ থেকে কলকাতা রানী রাসমণি রোডে ওয়াকফ বিলের বিরুদ্ধে সমাবেশ হয়েছে, সেই মঞ্চে আপনাকে দেখতে পেলাম না। আপনি বিধানসভায় ওয়াকফ নিয়ে প্রশ্ন করেছেন, কিন্তু সেই মঞ্চে আপনাকে কেন দেখতে পেলাম না? আপনাকে কি আমন্ত্রণ করেনি?
না, আমাকে আমন্ত্রণ করেনি। কারণ ওয়াকফ নিয়ে আমি যথেষ্ট ওয়াকিবহাল যে ওয়াকফটা বোর্ড কেমনভাবে তৈরি হয়েছে, ওয়াকফের রুলস কী কী আছে, রেগুলেশনস কী কী আছে, কত জমি আছে, কীভাবে আছে, কত বেদখল হয়ে গেছে, এগুলো আমি সব জানি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কালকে গতকালের যে মিটিংটা হলো, আমাকে এটাতে আমন্ত্রণই করেনি।
আমরা আমরা দেখলাম যে তৃণমূলের অনেক এমএলএ বিধায়ক সেখানে সবাই ছিল, বিশেষ করে মুসলিম যত বিধায়ক বেশিরভাগই ছিলেন। সেখানে আপনার মতো একজন সিনিয়র একজন নেতা, আপনি যথেষ্ট এই বিষয়ে ওয়াকিবহাল, আপনি বিধানসভায় এটা নিয়ে প্রশ্ন করেছেন, তারপরেও আপনাকে কেন ডাকা হলো না? কেন?
এটা যারা অর্গানাইজার তারাই বলতে পারবে। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে ডাকবে, শেষ মুহূর্ত পর্যন্ত ডাকবে, কিন্তু ডাকেনি আর কি। সেটা অর্গানাইজাররা বলতে পারবে, আমার বলা ঠিক হবে না।
তাহলে কি তৃণমূলের বিধায়কদের মধ্যে কি গ্রুপবাজি তৈরি হচ্ছে? বিশেষ করে মুসলিম বিধায়কদের মধ্যে দুটো গোষ্ঠী তৈরি হচ্ছে?
না, এটা আমি বলতে পারবো না, এখনও সেটা সময় আসেনি আর কি বলার মতো।
আমরা দেখলাম শওকত মোল্লাকে সেখানে ডাকা হয়নি, আপনাকে ডাকা হয়নি, তারপরে মুর্শিদাবাদের আর একজন হুমায়ুন কবির তাকে ডাকা হয়নি।
কিছু একটা ব্যাপার তো আছে। শুধু মিস করে গেলে এক আধজন দুজন মিস হয়, কিন্তু মিস করার তো স্কোপ নেই, আমাদের তো এর মধ্যেই রয়েছে আর কি। গ্রুপে মেসেজ করে দিলেই আমরা সবাই পেয়ে যাব। তো আমি বলতে পারবো না কেন ডাকা হয়নি আমাকে।
আরেকটা বিষয় আমরা দেখছি যে শুভেন্দু অধিকারী তিনি বারবার বলছেন যে ওপার বাংলার সংখ্যালঘুদের বাঁচাতে হবে, তাই জন্য আগামীকাল পেট্রোপোলের সামনে বাংলাদেশ যে বর্ডার, বাংলাদেশ ভারত বর্ডার, সেখানে তিনি অবস্থান বিক্ষোভ করবেন, তিনি ধর্ণা দেবেন।
দেখুন, বাংলাদেশে যে মাইনরিটি হিন্দু যারা, তাদের উপরে যে অত্যাচার হচ্ছে, এটাকে আমি যতটাই হোক যাই হোক আমি কন্ডেম করছি। এটা সব যে কোনো সেন্সিবল মানুষের করার কথা, করা উচিত। একেবারেই উচিত নয় যে হিন্দুদের উপরে বা সংখ্যালঘু যারা আছে ওখানে অ্যাটাক করা। কিন্তু এই যে সাম্বারে পাঁচজন লোক মারা গেল, সেটা নিয়ে তো শুভেন্দু কিছু বলছে না। বা এখানে যে অত্যাচারগুলো হয়, দিনের পর দিন অত্যাচার হয়, শুধু তো একটা জায়গায় একটা দুটো উদাহরণ দিয়ে তো হবে না। যখন ওই গরু পাচার কি গরু মাংস পাচার এই সমস্ত নিয়ে যখন লোককে পিটিয়ে মেরে দেয় মুসলিমদের, যখন লাভ জিহাদ নিয়ে পিটিয়ে মেরে দেয়, আমাদের এখানকারই কয়েকটা লোক, মালদার একটা লোক মারা হয়েছে, মার্ডার হয়েছে। তারপরে আমাদের ক্যানিংয়ের একটা লোক এই হরিয়ানা গেছিলো, সাবির বলে, মারা হয়েছে। ঝাড়খণ্ডে তো প্রচুর লোককে পিটিয়ে মেরে দিচ্ছে। বা এই যে এইটা নিয়ে, সেগুলো নিয়ে তো শুভেন্দুবাবু কিছু বলেন না। আমার মনে হয় শুভেন্দুবাবুর উচিত এরপরে পরে গিয়ে সাতক্ষীরাতে দাঁড়ানো আর কি। এখানে ছেড়ে দিয়ে এখানে কিছু করতে পারছে না, কারণ এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা পপুলারিটি, তার যা ব্যাপ্তি, তার দলের যেভাবে উনি দল পরিচালনা করেন, তাতে শুভেন্দু এখানে আর কিছু করতে পারছে না। আপনি দেখবেন এবারে সাতাত্তরটা সিট জিতেছিল, এরপরে বিজেপির আমরা পঁচিশটা সিট যদি পেয়ে যায় তাহলে ও ভাববে যে অনেক ভাগ্য ভালো ওদের, কারণ এখন বিজেপির কার্ডটা হচ্ছে নিচের দিকে নামছে, হ্যাঁ, ডাউন টুয়ার্ডস। তো ন্যাচারালি শুভেন্দুবাবু দেখছে যে এখানে তো হাত পা মেরে কিছু করতে পারছে না, বাংলাদেশ নিয়ে কিছু করা যাক নতুন করে। মনে হয় এর পরের বারে ওনাকে রাজশাহী, খুলনা কি সাতক্ষীরা এরকম কোনো জায়গা থেকে যদি উনি দাঁড়ান, এখান থেকে সিটিজেনশিপ চেঞ্জ করে চলে যান, তাহলে মানে ভালো হবে। ওনার বলার মতো কিছু নেই আর কি লোকটির। বহুদিন ধরে নানা রকম ঘোট পাকাচ্ছেন। যে মুসলমানরা একসময় ওকে প্রচণ্ড ভালোবেসেছিল, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ভালোবাসত, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ছিলেন তখন ওকে আমি দেখেছি যে দু তিনজন নেতার প্রতি আলাদা করে সহানুভূতি ছিল একটা, তার মধ্যে নিশ্চিতভাবে ছিল এই ও এই কী নামের শুভেন্দু অধিকারী। কিন্তু পরবর্তীকালে মুসলিমদের সম্বন্ধে এত খারাপ খারাপ কথা বলেছে, এখন ওর মুসলিমরা ওর নাম শুনলেই জ্বলে যায়। ওর তো কিছু করতে পারবে না এখানে। এই যে দু হাজার ছাব্বিশে ইলেকশন আসছে, পঁচিশটা সিট বাঁচাতে পারবে? যাকে কে সভাপতি হচ্ছে না হচ্ছে ইমেটেরিয়াল এখন। আগে যেমন সিপিএমের একটা ছিল যে ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি সিপিএমের, বাপরে কি দাপট তার! লোকাল কমিটির সেক্রেটারি থেকে ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি পর্যন্ত তাদের যে দাপট ছিল এবং প্রত্যেকে তার নাম জানতো। আজকে সিপিএম সম্বন্ধে কেউ বলতে পারবে যে কে ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি, কে স্টেট কমিটির সেক্রেটারি? স্টেট কমিটির সেক্রেটারি বোধ হয় মোহাম্মদ সেলিম হচ্ছে, যে সারাক্ষণই দাঁত খিচিয়ে থাকে আর কি, মানে সারাক্ষণই খিচিয়ে চিবিয়ে চিবিয়ে খিচিয়ে খিচিয়ে কথা বলে, ভালো কথা মুখ দিয়ে সাধারণত বেরোয় না আর কি। যাই হোক, মোহাম্মদ সেলিম যা ব্যবহার সে তিনি তা করছেন। বাকি এ কে কোথায় আছে, কোনো জেলায় কে সভাপতি আছে, কে জেলায় আছে, কে ব্লকে আছে, কে লোকাল কমিটিতে আছে, আছে কিনা তাও আমি আমরা জানি না, আমরা খোঁজই রাখি না। তেমনি শুভেন্দুবাবুরও একসময় একই হাল হবে। পেট্রাপোলে গিয়ে করে আসুন, কিছু লোক নিয়ে হইল হল্লা গোল্লা করে একটু টিভিতে দেখাবে ওনাকে, একটা পাবলিসিটি পাবেন উনি, তো লাভ হবে না কিছু।
আমরা দেখেছিলাম লোকসভা নির্বাচনে বিজেপির হারার পরে পর্যালোচনা হয়েছিল, সেটা নিয়ে কেন হারলো সেটা নিয়ে সায়েন্স সিটি অডিটোরিয়াম হলে একটা সভা হয়েছিল। সেখানে শুভেন্দু অধিকারী বলেছিল নো নিড সংখ্যালঘু মোর্চা, অর্থাৎ ভারতের সংখ্যালঘু মোর্চার দরকার নেই বিজেপির জন্য, কিন্তু বলছে বাংলাদেশের সংখ্যালঘুদের বাঁচাতে চাই, বাংলাদেশের সংখ্যালঘুদের চাই। কি বলবেন এটা নিয়ে?
এটা দ্বিচারিতা ছাড়া কিছু নয়। নিজেই ঠিক করুক আগে কোনটা চাইছে আর কোনটা চাইছে না। আসলে ও চাওয়ার বা না চাওয়া শুভেন্দুবাবু এমন একটা নন ইস্যু আজকালকার দিনে পলিটিক্সে, বা ইভেন বিজেপিও ভাবছে এখন মনে মনে, ওকে তো এত ঢাক ঢোল পিটিয়ে আমরা নিলাম, তো নিয়েই এখন হাত কামড়াচ্ছে যে এই লোকটা তো কিছুই করতে পারলো না, এত ঠেলাঠেলি, কোটি কোটি টাকা খরচা করে, হাজার হাজার কোটি টাকা খরচা করে, এত উড়োজাহাজ, এত হেলিকপ্টার উড়িয়ে ফুড়িয়ে দিয়ে দেখা গেল যে সাতটা সিট জিতেছিল, তাও সে এখন ধরে রাখতে পারেনি। সেই সিটগুলো এখন ষাটের বোধহয় নিচে নেমে চলে এসেছে। কিছু লোক দল পরিবর্তন করে নিয়েছে, কিছু লোক যেগুলো হেরেছিল সেগুলো উপনির্বাচনে আমরা সবাই সবগুলো জিতে গেছি আমরা এবার। এবার সমস্যাটা হচ্ছে যে ওকে নিয়ে এখন আমার মনে হয় যে কেন্দ্রীয় যে নেতৃত্ব আর কি, তাকে নিয়ে যথেষ্ট সন্দিহান আছে যে ওকে বিজেপিতে নেওয়াটা ঠিক হয়েছে কিনা, সেইটা বরং পর্যালোচনা করব। উনি অন্য কি পর্যালোচনা করছেন আমি জানি না। একসময় মানুষের যে ভালোবাসাটা যে কোনো কারণেই হোক পেয়েছিলেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে, আজকে তার গ্রাফ একদম তলানিতে এসে গেছে। উনি নিজে জিততে পারবেন কিনা পরের বার ইলেকশনে সেটা নিয়ে আমারও সন্দেহ আছে শুভেন্দুবাবুর।
আমরা একটা সংবাদ পেলাম যে সংবাদপত্রে একটা খবর প্রকাশ হয়েছে যে বিজেপির কেন্দ্রীয় কমিটি রাজ্য কমিটিকে প্রশ্ন করছে ছাব্বিশে পঁচিশটা সিট জিততে পারবে তো, আপনি যে কথাটা বললেন।
আমারও সেটাই সন্দেহ আছে। আমার মনে হয় না পঁচিশটা সিট জিততে পারবে ওরা। আর লোক দেখছে যে এই দলটার মধ্যে কিচ্ছু নেই, উগ্র সাম্প্রদায়িকতা, মানুষের মধ্যে বিভাজন আর ধর্মীয় এটা নিয়ে উন্মাদনা আর কি, ধর্মীয় কারণে উন্মাদনা। সেখানে আমি তো মুসলিম ছেড়ে দিই, মুসলিম, আদিবাসী, শিডিউল কাস্ট সবাই সবার বিরুদ্ধে এরা। দেখবেন বিজেপি এরা এদের বিরুদ্ধে, এবং সেটা এরাও বুঝে গেছে যে যেহেতু আমাদের বিরুদ্ধে, তাহলে বিজেপিকে ভোট দিয়ে আমাদের আর দরকার নেই। তো সেটা খুব এমিনেন্ট। দেখা যাক উনি পঁচিশটা সিট জিততে পারেন কিনা। এবং আমি শুভেন্দুবাবুকে, আমার কাছে বেশি টাকা নেই, যাই হোক আমি হাজার পাঁচেক টাকা ওনাকে বকশিস দেবো যদি উনি আগামী বিধানসভায় একটা সিট জিতে দেখাতে পারেন, নিজের সিটটা আর কি। উনি যদি নিজের সিটটা জিতে যান, আমি পাঁচ হাজার টাকার চেক কেটে রাখছি আপনার জন্য, তো এখানে দিয়ে দেবেন ড্রাফট করে, ওনাকে আমি দেবো, এটা বকশিস হিসাবে আমার থেকে।
সর্বশেষ প্রশ্ন আপনাকে একটা করব। উনি বারবার বলছেন এখন বাংলাদেশ ইস্যু নিয়ে, বলছেন বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেওয়া হোক।
আরে বাংলাদেশ যে ভালো কাজ করছে সেটা আমরা বলছি না, আমি তো আগেই বললাম যে যে কোনো জায়গাতে সংখ্যালঘুরা কেমন আছে তার উপরে ডিপেন্ড করে বোঝা যায় যে মানুষের ডেমোক্রেসি কেমন আছে। এখন সংখ্যালঘুদের এখানেও যা ওখানেও তাই, অত্যাচার অনেক জায়গায় হচ্ছে, মানা অস্বীকার করার তো উপায় নেই, যে যেটুকুই হোক সেটাকে আমি আগেই বলেছি যে এটাকে আমরা হোল হার্টেডলি কন্ডেম করছি। তার সঙ্গে সঙ্গে উনি ওইটা নিয়ে এত চিন্তিত, কিন্তু আজকে এই যে সাম্বাল মসজিদ যেটা আর কি, সেই মসজিদের নিচে নাকি এ খুঁজে পেয়েছে, খুঁজে পেয়েছে শিব মন্দির খুঁজে পেয়েছে, সেইটা নিয়ে পাঁচটা লোক মরে গেল। তো ওদের ওখানে মানুষের রক্তের দাম আছে, আমাদের ওখানে তো কেউ মার্ডার হয়েছে বলেও শুনিনি, কিন্তু পাঁচটা লোক মারা গেছে। তো সাম্বাল যে মসজিদের নিয়ে মারামারি গন্ডগোল, সেটা আবার পাবলিকের সঙ্গে পাবলিকের নয়, পুলিশের সঙ্গে পাবলিকের গন্ডগোল লেগে তাদেরকে গুলি করে মেরে দিল, ঠিক আছে। সেখান থেকে শুভেন্দুবাবু একটা কথাও বলেননি। তবে আমার তরফ থেকে একটা এ থাকলো, ঘোষণা থাকলো যে শুভেন্দুবাবু আগামী বছর মানে ছাব্বিশের ইলেকশনে যদি নন্দীগ্রাম থেকে বা যে কোনো সিট থেকে উনি জিততে পারেন, আমি পাঁচ হাজার টাকা ড্রাফট করে ওনাকে বকশিস হিসাবে দেবো। আমি হুমায়ুন কবির এটা বলে রাখলাম আপনাকে।
ভাবে বিধানসভার বাইরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তৃণমূল কংগ্রেসের বিধায়ক, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, তারা যে মন্তব্য করছেন, উস্কানিমূলক মন্তব্য করছেন, ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে যে উত্তেজনাপূর্ণ মন্তব্য করছেন, হেট স্পিচ দিচ্ছেন, লক্ষ লক্ষ মানুষ এনাদেরকে ফলো করেন, এনারা জনপ্রতিনিধি। তার ফলে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গাতে দাঙ্গা অশান্তির বাতাবরণ সৃষ্টি হচ্ছে। সুপ্রিম কোর্ট খুব নির্দিষ্টভাবে বারংবার করে বলে দিয়েছে প্রত্যেক কটা রাজ্যকে, যদি কোনো রকমের কোনো হেট স্পিচ হয়, কোনো অভিযোগ জমা না পড়লেও সুয়োমোটো অথবা স্বতঃপ্রণোদিতভাবে পুলিশ মামলা রুজু করে তদন্ত করতে পারে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারে। কিন্তু অদ্ভুতভাবে শুভেন্দু অধিকারী হোক বা হুমায়ুন কবির হোক, তারা যে মন্তব্য করলেন, পশ্চিমবঙ্গ পুলিশ কোনো রকমের কোনো ব্যবস্থা তারা গ্রহণ করলেন না। বাধ্য হয়ে সোনারপুর থানা, যেটা আমার আমার নিজের জুরিসডিকশনাল থানা, সেই থানায় আমি যেখানে বসে এই খবর দেখতে পেয়েছি, আমি সেখানে একটি পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি এবং পুলিশের কাছে ক্ষমতা দেওয়া রয়েছে। যেহেতু এটা কগনিজেবল অফেন্স, সেই কগনিজেবলের অফেন্সের আন্ডারে পুলিশের কাছে ক্ষমতা দেওয়া রয়েছে। পুলিশ এই ঘটনায় ঢুকে তদন্ত করতে পারে, অপরাধীদেরকে ডেকে পাঠাতে পারে, অথবা তাদের বিরুদ্ধে যে কোনো রকমের ব্যবস্থা করতে পারে। কিন্তু পুলিশ চুপ কেন? কিসের জন্য চুপ? কোন কারণে চুপ? আর কি চলছে পশ্চিমবাংলার বুকে? এটা এটা একটা পশ্চিমবাংলার চিত্র হতে পারে? পশ্চিমবাংলার জনপ্রতিনিধিদের হাল হয়েছে এটা। এইটা পশ্চিমবাংলা। একদিকে শুভেন্দুবাবু, আরেকদিকে হুমায়ুন কবির, দুজনে মিলে তু তু মে মে করছেন, একটা স্ক্রিপ্টের তু তু মে মে করছেন, ধর্মীয় উন্মাদনাকে কাজে লাগাচ্ছেন শুধুমাত্র নিজেদের ভোটের বৈতরণী পার হওয়ার জন্য। এই শুভেন্দু অধিকারী একসময় তৃণমূল কংগ্রেসের মন্ত্রী ছিলেন, আর এই হুমায়ুন কবির একসময় বিজেপির প্রার্থী ছিলেন। মুর্শিদাবাদ কেন্দ্রে দু হাজার উনিশ সালে বিজেপির প্রার্থী ছিলেন এই হুমায়ুন কবির। কোন ভাষায় কথা বলছেন? অ্যান্টি সোশ্যালদের ভাষায় কথা বলছেন। এই হুমায়ুন কবিরের মন্তব্য এই প্রথম নয়, এর আগেও হুমায়ুন কবির বলেছিলেন কি তিরিশ শতাংশ হিন্দুদেরকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। ইলেকশন কমিশন কেন কোনো ব্যবস্থা গ্রহণ করেননি? অনেকে প্রশ্ন করেছেন, কিন্তু সেটা তো লোকসভা নির্বাচনের সময়তে ছিল। ইলেকশন কমিশনের আন্ডারে পুলিশ প্রশাসন সমস্ত কিছু ছিল জাতীয় নির্বাচন কমিশনের আন্ডারে। জাতীয় নির্বাচন কমিশন কেন সেই সময়তে এই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি? ঠিক একই রকমভাবে আজকে শুভেন্দুবাবু যে ভাষায় কথা বলছেন, যেভাবে হেট স্পিচ দিচ্ছেন, দাঙ্গার পরিস্থিতি তৈরি করছেন, কিসের জন্য রাজ্যের সরকার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো রকমের কোনো ব্যবস্থা নেয়নি? এ প্রশ্নের উত্তর তো দিতে হবে। এবং আমরাও দেখতে চাই যে এই পুলিশের কাছে অভিযোগ জমা হওয়ার পরে পুলিশ কি করে। দেখুন, আমরা আশাবাদী, আমরা মনে করি যে পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে, তা যদি পুলিশ নিজের মতো করে আইন আনুক ব্যবস্থা গ্রহণ করে। কিন্তু পুলিশ যদি রাজনৈতিক দল এবং সেই রাজনৈতিক দলের কথা মতো পুলিশ যদি চালায়, খুব স্বাভাবিকভাবেই যেভাবে স্ক্রিপ্টেড চলছে গোটাটা, হিন্দু হিন্দু হিন্দু, মুসলিম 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 করবার চেষ্টা চলছে, তা যদি করে খুব স্বাভাবিকভাবেই নিশ্চিত যে পুলিশ কোনো রকমের কোনো ব্যবস্থা গ্রহণ করবে না। কিন্তু পুলিশ যদি মনে করে যে পুলিশ কোনো রকমের ব্যবস্থা গ্রহণ করবে না আর সেখান থেকে সবাই পালিয়ে বেঁচে যাবে, তা হবে না। আমরা এটা আদালত অবধি পার্সিউ করব, আমরা এর শেষ দেখতে চাই। আমাদের এত সুন্দর একটা রাজ্য, শান্তিপ্রিয় রাজ্য, এত সুন্দর একটি রাজ্য, যে রাজ্যে নবজাগরণ হয়েছে, যে রাজ্যে হিন্দু মুসলিম ঐক্যের সম্প্রীতির বাতাবরণ গোটা বিশ্ব ছড়িয়ে পড়েছে, গোটা বাংলায়, গোটা দেশে ছড়িয়ে পড়েছে, সেই পশ্চিম বাংলায় এই হুমায়ুন কবির আর এই শুভেন্দু অধিকারীরা নিজেদের রাজনৈতিক একটা জায়গা তৈরি করে রাখবার জন্য, একটা স্থিতাবস্থা রাখবার জন্য, নিজেদের রাজনৈতিক লাভের জন্য যেভাবে বাংলার মানুষকে হিন্দু মুসলমানের নামে উস্কাতে চাইছেন, তা অনুচিত। পুলিশের উচিত এই অভিযোগ, এই অভিযোগকে এন্টারটেন করা, এফআইআর করা, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা।